আলহামদুলিল্লাহ, বাজাজ কোম্পানির বর্তমান সময় সবচেয়ে জনপ্রিয় bike Pulsar single disc ABS, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন একটি বাইক। বাইকটি 2025-এর মডেল, বাইকটি মাত্র চলা 3000 কিলোর মতো, সরি 3000 না, 1700 প্লাস চলা, মাত্র 2000 কিলো চলা। বাইকটি যদি দেখায়, এই যে সিঙ্গেল ডিস্ক এবিএস, এই যে এবিএস লেখা, এই যে এবিএস চ্যানেল, একেবারে 100% সুপার ফ্রেশ কন্ডিশন বাইক। বাইকটি রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। বাইকটি নাটোর শোরুম, নাটোর বিসমিল্লাহ শোরুমের বাইক। বাইকটির দাম দিচ্ছি আমরা মাত্র 1,85,000 টাকা। যারা একেবারে নতুন একটি বাইক কিনতে চাচ্ছেন, বিশেষ করে বাজাজ Pulsar single disc ABS, তারা এই বাইকটা দেখতে পারেন। বাইকটির দাম মাত্র 1,85,000 টাকা। বাইকটি নাটোর বিসমিল্লাহ শোরুমের বাইক, মাত্র 1700 কিলো প্লাস চলা, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া, অর্থাৎ নতুন করে আপনাকে কোনো রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া লাগবে না। যারা নতুনের মতো বাইক কিনতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন Bike Heaven, স্টেশন বাজার, নাটোর। সবাইকে ধন্যবাদ।